এটাই হচ্ছে পিরোজপুরের সেই বিখ্যাত রাজবাড়ি, আর এটা হচ্ছে পিরোজপুর রাজবাড়ির মূল ফটক। চলুন আজকে আপনাদেরকে পুরো রাজবাড়িটি ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম guys, welcome back to my another Anari blog. অনেকদিন পর ব্লগ সিরিজ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বাংলাদেশের সবথেকে বড় গ্যাস প্ল্যান্ট হচ্ছে নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ ও দিগলবাগ ইউনিয়নের বিস্তৃত এলাকা জুড়ে বিবিয়ানা গ্যাস প্ল্যান্ট। গ্যাস প্ল্যান্টের সেই মনোমুগ্ধকর রাস্তা দিয়ে আজকে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে দেখাবো পিরোজপুর রাজবাড়ি। আসসালামু আলাইকুম গাইজ, চলে এলাম নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ ইউনিয়নের পিরিজপুর রাজবাড়িতে। বাড়িটির নাম রাজবাড়ি। বাড়ির মালিক বাস্তবে রাজা না হলেও মনের দিক থেকে একজন মহারাজা বলতে পারেন, যার প্রমাণ উনার গড়া এই রাজপোশাকটি। এটা হচ্ছে বাড়ির প্রধান গেট। অবিকল যেন পূর্বের রাজাদের রাজপ্রাসাদের গেটের মতো দোতলা বিশিষ্ট এই গেটটি অত্যন্ত চমৎকারভাবে বানিয়ে রেখেছেন। মনোমুগ্ধকর এই বাড়িটি বিবিয়ানা গ্যাস প্ল্যান্টের পিরোজপুর প্ল্যান্টের একেবারে সন্নিকটে স্থানীয় আব্দুল হান্নান ওরফে সাদেক মিয়া বেশ কয়েক বছর আগে এই বাড়িটি নির্মাণ করেন। বাড়ির সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বান্দেরবাজার থেকে গুলডুবা হয়ে নবীগঞ্জ যাওয়ার একটি রাস্তা। তো চলুন আপনাদেরকে নিয়ে বাড়ির ভেতরটা একবার দেখে আসি। এমনিতে সবসময় অত্যন্ত গুছালো, বর্তমানে অগ্রহায়ণ মাস, ধানের কাজের সময়, তাই অনেক লোক ধানের কাজ করছে বাড়িতে, তাই দেখে একটু অগোছালোই মনে হচ্ছে। অন্যান্য সময় রিসোর্টের মতো অত্যন্ত সুন্দরভাবে সাজানো থাকে। অবসরে স্থানীয় এলাকা বা একটু দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, তাই এখানে বসার জন্য কিছু চেয়ার দিয়ে সিটিংয়ের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন। এবং দেশি বিদেশি অনেক পাখি এবং মোরগ এখানে থাকে, এগুলো সম্ভবত তারাই পুষে, যা দেখতে অত্যন্ত চমৎকার লাগে। তো দেখতে পাচ্ছেন মূল বাড়িটি আসলেই আমার কাছে একটা রাজপ্রাসাদের মতোই মনে হচ্ছে। বাড়ির নামের সাথে বাড়ির যথেষ্ট মিল খুঁজে পাবেন আপনি এখানে ঘুরতে আসলে। বাড়িটি সম্ভবত বর্তমানে বিবিয়ানা গ্যাস প্ল্যান্টের কিছু স্টাফদের কাছে ভাড়া আছে, তাই ভিতরে আর প্রবেশ করা গেল না। ঘোরাফেরার সুবাদে অনেক রিসোর্টে ঘোরা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই বাড়িটিকে রিসোর্ট করে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দিলে আরও অনেক ভালো হতো। কেননা এই বাড়িটি যেভাবে প্রাচীন স্টাইল এবং ন্যাচারাল পরিবেশে তৈরি করা হয়েছে, নিঃসন্দেহে দূর দূরান্তের পর্যটকদের নজর কাড়বে এই বাড়িটি। বিকেলবেলা যখন স্থানীয় লোকজন এখানে ঘুরতে আসে, তখন এই ওয়াটার পার্কের মতো এই পানির ফোয়ারাটি ছেড়ে দেয়। আমি মূলত সকালবেলা গিয়েছিলাম, তাই সেটা বন্ধই ছিল। মূল ফটকের পাশে আরেকটি গেট দিয়ে আরো মনোমুগ্ধকর একটি বাড়ি, সেটা হচ্ছে এই বাড়িরই বাগান বাড়ি, যেটা দেখতে আরো চমৎকার। কয়েকশো প্রজাতির গাছপালা এখানে লাগানো আছে, আছে মনোমুগ্ধকর একটি পুকুর। রাজবাড়িটি মুঘল আমলের ঐতিহ্যে তৈরি হলেও বাগানবাড়িটি তৈরি করা হয়েছে আধুনিকতার ছোঁয়া দিয়ে।
বাগানবাড়িটিও গ্যাস উত্তোলন কাজে ব্যবহৃত একটি কোম্পানির কাছে ভাড়া থাকার কারণে আর ভেতরে প্রবেশ করা হয়নি। তো দেখতে দেখতে আমাদের ঘুরে দেখা শেষ হয়ে গেল, এবারে বিদায়ের পালা। যাওয়ার পথে আবারও আপনাদেরকে বিবিয়ানা গ্যাস প্ল্যান্টের সেই মনোমুগ্ধকর রাস্তাটি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বিবিয়ানা গ্যাস প্ল্যান্টের একটি অংশ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।